ফরেন্সিক রিপোর্ট ট্রাইব্যুনালে দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছে বক্তব্যটি শেখ হাসিনার অর্থাৎ শেখ হাসিনার যে অডিও বক্তব্য সেই বক্তব্যটা চেক করা হয়েছে ফরেনসিক এটার রাসায়নিক একটা পরীক্ষা সেই পরীক্ষায় দেখা গেছে বিশ্লেষণ করে যে এই বক্তব্যটা শেখ হাসিনার তার মানে দুইশো সাতাশটা যে মামলা হয়েছে সেই মামলার তাদেরকে হত্যার লাইসেন্স সে পেয়ে গেছে চিন্তা করছেন কত বড় একটা অসুস্থ মানসিকতা এবং এইভাবেই কিন্তু পনেরো বছর সে একটার পর একটা অপকর্ম করে গেছে কেউ তাকে রুখতে পারেনি কত গুম খুন তার কোনো ইয়াতা নেই বহু মানুষের অস্তিত্ব আর নাই ফলে সেগুলি আর বিচারও হবে না যাদেরকে পাওয়া গেছে সেটাও বিচার করা খুবই কঠিন কেননা পনেরো বছর ধরে আজ এক দুই বছর না যে গত দুই তিন মাস চার মাসের এই সমস্ত ঘটনা না এই সমস্ত ঘটনাগুলো প্রমাণ করা খুবই কঠিন আর যাদের কোনো অস্তিত্ব নেই তাদেরকে কিভাবে সম্ভব কিন্তু দেখেন এই একটা বিষয়ে একটা পরিষ্কার মানে বক্তব্য তার যে অডিও সেটা বিশ্লেষণ করে দেখা গেছে যে শেখ হাসিনার বক্তব্য এটা পাওয়া গেছে দুশো জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছে এমন একটি অডিওর বক্তব্য ফরেন্সিক বিশ্লেষণে এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠ বলে প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর বলেন অনলাইনে ছড়িয়ে পড়া একটি অডিওতে একজনকে বলতে শোনা যায় আমার বিরুদ্ধে দুইশো সাতাশটি মামলা হয়েছে তাই দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছে তদন্ত সংস্থা এই অডিওর ফরেন্সিক পরীক্ষা করে তা শেখ হাসিনার বলে নিশ্চিত পাওয়া গেছে এই বক্তব্যের প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে হস্তক্ষেপ এবং হুমকি দেওয়ার অভিযোগ এনে শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ দাখিল করা হয়েছে দর্শক খেয়াল করেন যে ওই সুরঞ্জিৎ সেনগুপ্তের একটা কথা মনে আছে না যে বাঘে ধরলে বাঘে ছাড়ে শেখ হাসিনা ধরলে কাউকে ছাড়ে না শেখ কাউকে ক্ষমা করে না এবং মাসুদ কমলের একটা বক্তব্য শুনছিলাম যে শেখ হাসিনা আসলে বাংলাদেশের মানুষকে বিশ্বাসঘাতক বলে প্রতিপন্ন করে ফলে তাদের প্রতি কোনো দয়া মায়া মমতা একেবারেই নেই তিনি মনে করেন যে তার বাবা যখন তার কাণ্ডের শিকার হয়েছে এদেশের মানুষ প্রতিবাদ করেনি তারা সেই হত্যা রুখতে পারেনি শুধু তাই না বরং হত্যার পর উল্লাস করেছে কোনো রকম প্রতিরোধ প্রতিবাদ করে সেই কারণে সমগ্র বাংলাদেশের মানুষের প্রতি তার একটা ঘৃণা ও তাদের প্রতি একটা অশ্রদ্ধা তাদের প্রতি একটি প্রতিহিংসামূলক মানসিকতা তিনি সবসময় পোষণ করেন এটা কিন্তু বিভিন্ন জনে বলেছেন এবং আমি সর্বশেষ স্বাধীন কমলের মুখে বললাম যে মানুষটা আসলে প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশের পনেরো বছর দেখেন এই ধরনের শাসন ব্যবস্থা একেবারে সামরিক শাসকরা ছাড়া কেউ করেনি এর সাথেই বলা হয় সামরিক স্বৈরাচার নয় বছর ছিল আর তিনি তার ডাবল প্রায় পনেরো বছর শাসন করে গেছে কোনো রকম গণতন্ত্রের ধারধারে ধারেনি আর এটা করতে যে নির্বিচারে হত্যাকাণ্ড করছে জামাতের শীর্ষ নেতাদেরকে মানে যুদ্ধাপরাধীর নামে আসলে হত্যা করছে শুধুমাত্র মানে বিএনপি জামাতের যে ভোট বলায় এই শক্তিটাকে মানে ক্ষুণ্ণ করার জন্য যাতে জামাত কি শেষ হয়ে যায় এবং এরপর এই পাঁচ বছর যদি টিকে থাকত। বিএনপিও যাতে শেষ হয় এবং এই শেষ করার জন্য গুম খুন হত্যা কিনা না করছে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র যেদিন ফাইনালি স্যাংশন দিল দুই সালে তখন একটু একটু তার বোধ ফিরল এবং একটু সংযত হইল এর আগ পর্যন্ত দুই পর্যন্ত কি পরিমাণ র্যাবকে পুলিশকে বিভিন্ন সংস্থাকে সেই গুম খুনের কাজে ব্যবহার করছে কেন ক্ষমতায় থাকা কেন বাংলার মানুষের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া সুতরাং আজকে এই যে দুশো সাতাশটা মামলা এই যে মামলায় যারা বাদী তাদের অবস্থা কি দাঁড়াবে শেখ বিরুদ্ধে মামলা করার জন্য প্রত্যেককে ধরে ধরে সে খুন করবে এই ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই সেই বক্তব্যটাই কিন্তু পাওয়া গেছে তার অডিওতে এবং একটু ফরেন্সিক ইয়েতে পরীক্ষায় প্রমাণ হয়েছে যে এই কণ্ঠটা শেখ হাসিনা দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ